পৃথিবীর সব থেকে ভয়ানক ডিপ্রেশন কোনটা জানেন? কোনো গার্লফ্রেন্ড না, ফ্রেন্ড সার্কেল না, টাকা পয়সা না, কিছু না। সব থেকে ভয়ানক ডিপ্রেশন হচ্ছে ফ্যামিলি ডিপ্রেশন। হয়তো আপনার বাবা মা আপনাকে বোঝে না, বা আপনার বাবা মায়ের সাথে হয়তো আপনার যাচ্ছে না, অথবা আপনি বিয়ে করেছেন, আপনার ওয়াইফ, এই সংসার নিয়ে ডিপ্রেশন। এটাই হচ্ছে পৃথিবীর সব থেকে বড় ডিপ্রেশন। আর এই ডিপ্রেশন থেকে কেউ বাঁচতে পারে না। অনেক মানুষ দেখেন না কোটি কোটি টাকার মালিক, কিন্তু এই ডিপ্রেশনের ভিতরে থাকলে তারা যেন সুইসাইডের পথটাই বেছে নেয়। কিন্তু সুইসাইড not a solution. কারণ আমি বলি, আপনি মরে যাবেন ভাই, কেউ আপনার কবরস্থানে যাই বলবে না যে ও মারা গেছে, ও ভালো ছিল, ও এটা ছিল, কেউ বলবে না, কেউ আপনার জন্য দোয়া করবে না ভাই। আপনার হিসাব আপনাকে দেওয়া লাগবে। সো এই কথাটা মনে রাখবেন, সুইসাইড করলে মহান আল্লাহ তাআলা তাকে কখনো জান্নাতবাসী করেন না। তাই এই কাজটা করবেন না। আপনি চলেন, চলার পথে হোক, মহান আল্লাহ তাআলা আপনাকে যেদিন মৃত্যু দিয়ে রাখছে সেদিনই আপনার মৃত্যু হবে। যখন আপনারা খুব বেশি ডিপ্রেশনে চলে যাবেন, যে একদমই মনে হচ্ছে যে আপনার বাঁচার সম্ভাবনা নেই, বা আপনি ভাবতেছেন যে আমি আর বাঁচবই না, তো এই ফিজের একটা কথা মনে রাখবেন, এই কথাটা প্লিজ একটু শুনবেন। ওই সময় বাড়ি থেকে হোক বা বাপ মায়ের কাছ থেকে হোক কিছু টাকা পয়সা নিয়ে বাড়ি থেকে 10 দিনের জন্য বের হয়ে যান। একদম মনে করবেন যে ভাই আমার বাড়িতে কেউ নাই, মা বাপ ভাই বোন কেউ নাই, আপনি একা আর পৃথিবী একা, আর কেউ নাই, কাউকে দেখার টাইম নাই আপনার। যদি মনে হয় আপনার যে